মাদারীপুর শহরের বিভিন্ন স্থানে দিনভর ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, আনসার, ভিডিপি ও বিএনসিসির সদস্যরা। এছাড়া শহর পরিষ্কারের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত তিন দিন যাবৎ শহরে কোনো ট্রাফিক পুলিশ না থাকায় সাধারণ ছাত্রছাত্রী, বিভিন্ন সংগঠনের নেতা এবং আনসার, ভিডিপি ও বিএনসিসির সদস্যরা এসব দায়িত্ব পালন করছেন। এর মধ্যে শহরের বেশ কয়েকটি স্থানে কার্যক্রম পরিচালনা করেন তারা। এছাড়া ইসলামিক আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবক ও এ কার্যক্রমে অংশ নেন।
আপাতত দেশের যে সংকট চলতেছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী নাই, তো এখানে আমরা টেম্পোরারি যে দায়িত্বটা এখানে আমরা স্টুডেন্টরা ছাত্ররা পালন করতেছি, সাধারণ ছাত্র প্লাস ইসলামী ছাত্র আছে আমাদের সাথে। এখানে আমরা সম্পূর্ণ দায়িত্ব আপাতত টেম্পোরারিভাবে যেটা আমাদের পালন করার দায়িত্ব সেটা আমরা আপাতত করতেছি। এরপরে যদি কোনো পদক্ষেপ থাকে উপর থেকে বা প্রশাসন থেকে তারপরে তারা দেখবে। আর আপাতত যেটা আছে রক্ষা করার জন্য এখানে পরিষ্কার পরিচ্ছন্ন ট্রাফিক আইনটা যাতে সবাই মাইনা চলে, এটা আপাতত আমরা সব চেক করতেছি আর দেখতেছি। মানে আমরা সাধারণ ছাত্ররা আছি প্লাস আমাদের আরও ইসলামী ভাই আন্দোলন ছাত্র আন্দোলনের সব ভাইরা আছে। আমরা আপাতত চাইতেছি যে সব কিছু শৃঙ্খলাভাবে চলুক। হ্যাঁ, দেখা যাচ্ছে যে ছাত্ররাও আর কি সব কিছু পারে। হ্যাঁ, এইখান থেকে আমরা যা যা আছে এগুলো সব কিছু পরিষ্কার করার
কতদিন চলবে এই ধারা?
এই ধারা আপাতত কোনো ডেট দেওয়া নাই, টেম্পোরারি চলতেছে আনটিল যতক্ষণ না পর্যন্ত কোনো কিছু একটা ফিক্সড একটা ডিসিশন হয়, মানে জেলার প্রত্যেকটি জেলার প্রত্যেকটি শহরের ততক্ষণ পর্যন্ত চলবে। আর আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তায় অব্যাহত থাকবো।
বা কতদিন অব্যাহত থাকবে?
যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হয়, সবকিছু আবার আগের মোতাবেক না শুরু হয়, ততদিন পর্যন্ত।
এই এখানে আপনারা কতজন সদস্য এই মাদারীপুরে কাজ করছেন?
মাদারীপুরে আমাদের মাদারীপুর সরকারি কলেজ থেকে মোটামুটি প্রায় পনেরো জনের মতন ইয়ে আছে, আর মাদারীপুর জেলা রোভারেরও কিছু সংখ্যক রোভার আছে এখানে।
পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির তার ঘোষিত তার নির্দেশনায় সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মী সদস্য এবং যুব আন্দোলন সহ অন্য সমস্ত সংগঠন, আমাদের অঙ্গ সংগঠনের ছাত্র কর্মী বাহিনী এসে আমরা রাস্তাঘাট পরিষ্কার করতেছি এবং মন্দির পাহারা দিতেছি এবং ট্রাফিকের দায়িত্ব সব যতদিন পর্যন্ত প্রশাসনের লোক, পুলিশ তারা না আসবে ততদিন পর্যন্ত আমাদের কাজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।